আগামীকাল পর্যন্ত ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আগামীকাল পর্যন্ত, আগামী দিন পর্যন্ত আমরা আমাদের দাওয়াতি অভিযান অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আজকে আপনারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলপূর্ণভাবে আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, মিছিলে অংশগ্রহণ করেছেন, সেজন্য সবাইকে আন্তরিক অভিবাদন জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এবং মিছিল এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?